বর্তমানে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে হট টপিক হচ্ছে megastar shakib khan. কোনো না কোনো বিষয় নিয়ে তিনি সবসময় ট্রেন্ডিং কাঁপিয়েই যাচ্ছেন। যেমন কয়েকদিন আগেই মিনিসো শোরুমের উদ্বোধনের পারিশ্রমিক আর ড্রেসের দাম নিয়ে সোশ্যাল মিডিয়া তো ভাই পুরাই উত্তাল হয়ে পড়ছিল। কিন্তু সেই আলোচনা শেষ হবার আগেই শাকিব খানের আপকামিং মুভি Prince হঠাৎ করেই পুরো অ্যাটেনশন নিয়ে নিয়েছেন নিজের দিকে। আর Prince যেহেতু megastar shakib খানের সিনেমা, তাই এক্সাইটমেন্ট কয়েক গুণ বেড়ে গেছে। এই হঠাৎ আলোচনার কারণ হচ্ছে আনন্দবাজারকে দেওয়া সিনেমার ডাইরেক্টর আবু হায়াত মাহমুদের একটা ইন্টারভিউ। আজকে ভিডিওতে পুরো ব্যাপারটা ডিটেলে এক্সপ্লেন করব, তাই শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। ভিডিও শুরু করার আগে একটা ছোট রিকোয়েস্ট, ভিডিওটা লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো ভাই, কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় হঠাৎ দেখা যায় Prince সিনেমার টিমের সঙ্গে বলিউড লেজেন্ড অমিতাভ বচ্চনের ছবি। ছবিটা খুব দ্রুতই ফেসবুক আর ইউটিউবে ভাইরাল হয়ে যায়। দেখে অনেকে প্লাস আমি নিজেও ভেবেছিলাম যে হয়তো Prince সিনেমায় অমিতাভ বচ্চনকে শাকিব খানের বিপরীতে দেখা যাবে। তো চলুন জেনে নিই আসলে ঘটনাটা কি ঘটেছিল। Prince সিনেমার ডাইরেক্টর এবং প্রডিউসার কিছুদিন আগেই মুম্বাই গিয়েছিলেন সিনেমার লোকেশন ফিক্স করা আর শুটিং প্ল্যান নিয়ে আলোচনা করার জন্য। আর সেখানেই ছিলেন বলিউডের সিনেমাটোগ্রাফার অমিত রয়, যিনি তখন আমির খান প্লাস অমিতাভ বচ্চনের সাথে কাজ করছিলেন। অমিত রয় তাদেরকে Prince সিনেমার টিমের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দেয়। আর ইন্টারেস্টিংলি আমির খান প্লাস amitabh Bachchan Prince সিনেমার গল্প, পরিকল্পনা আর প্রেজেন্টেশন নিয়ে আলোচনাও করেছেন। শেষে তারা সিনেমার টিমকে শুভেচ্ছাও জানিয়েছেন, কারণ Prince সিনেমার সুবাদে হলেও বলিউডের দুই বড় অভিনেতা বাংলাদেশের চলচ্চিত্রের অবস্থা এবং কোয়ালিটি সম্পর্কে ধারণা পেয়েছেন। শোনা যাচ্ছে অমিতাভ বচ্চন নাকি এর আগেও শাকিব খানের সিনেমা দেখেছেন। তাহলে একদিন হয়তো আমরা সত্যি শাকিব খানের সঙ্গে বলিউড বা দক্ষিণ ভারতের বড় বড় সুপারস্টারদের দেখতে পারবো। আনন্দবাজারের ইন্টারভিউতে পরিচালক আবু হায়াত মাহমুদকে জিজ্ঞাসা করা হয়েছিল Prince সিনেমায় অমিতাভ বচ্চন বা অন্য কোনো বলিউড অভিনেতা থাকছে কিনা। উত্তরে তিনি বলেন, বচ্চন সাহেবের সঙ্গে কথা হলেও অভিনয় ব্যাপারে এখনো কিছু ঠিক হয়নি, তবে জ্যাকি শ্রফের সঙ্গে আমাদের আলোচনা হয়েছে। যেহেতু Prince টিম জ্যাকি শ্রফের সঙ্গে মিটিং করেছে, তাই সম্ভাবনা আছে তাকে সিনেমায় দেখতে পাওয়ার। তিনি যদিও বর্তমানে খুব বড় কোনো প্রজেক্ট করছেন না, তবু এটা হতে পারে একটা চমক। পরিচালক নাকি প্রিন্সের গল্প, প্রেজেন্টেশন আর শাকিব খানকে নিয়ে বিস্তারিত আলোচনাও করেছেন। তাই শেষ পর্যন্ত কি হয় সেটা সময় বলে দিবে। তবে একটা কথা নিশ্চিত, Prince সিনেমার টিম যেভাবে ইন্টারন্যাশনাল লেভেল প্ল্যানিং করছে সেটা সত্যি প্রশংসার যোগ্য। জ্যাকি শ্রফ থাকুক বা নাই থাকুক, তারা যে বলিউডের অভিনেতাদের নিয়ে কাজ করার চেষ্টা করছে সেটাই বিশাল একটা ব্যাপার। এবার কিছু আপডেট। সর্বশেষ রিপোর্ট অনুযায়ী Prince সিনেমায় ছোট পর্দায় জনপ্রিয় অভিনেত্রী তাসনিমা ফারিন চূড়ান্ত হয়েছেন। এই সপ্তাহের মধ্যেই তার সঙ্গে চুক্তি সম্পন্ন হবে। আর যার নাম শোনা যাচ্ছিল মানে ইধিকা পাল, তিনি শেষ পর্যন্ত শাকিব খানের এই প্রজেক্টে থাকছে না। এখন একটা পার্সোনাল মতামত দেই, শাকিব খানের দরদ সিনেমাটা প্যান ইন্ডিয়ায় আকারে রিলিজ করার কথা থাকলেও সেটা হয়নি। কিন্তু Prince সিনেমা যেভাবে বড় পরিসরের প্ল্যান হচ্ছে, বলিউডের টেকনিশিয়ান, বিদেশি লোকেশন, রামোজি ফিল্ম সিটিতে শুটিং, সবকিছু মিলিয়ে এটা সত্যি একটা বিগ প্রজেক্ট।
বর্তমানে ইন্ডিয়া জুড়ে অ্যাকশন, গ্যাংস্টার, কমার্শিয়াল সিনেমাগুলো ভালো পারফর্ম করছে। তাই আমিও চাই Prince সিনেমাটাও যেন প্যান ইন্ডিয়ান আকারে রিলিজ হয়। যেভাবে কান্নাডা ইন্ডাস্ট্রিকে কেজিএফ চিনিয়েছিল, ঠিক তেমনই Prince সিনেমার মাধ্যমে ঢালিউডকে পুরো ভারত চিনতে পারবে। কারণ আজ পর্যন্ত প্রিন্সের মতো এত বড় আয়োজনে কোনো বাংলাদেশি সিনেমা প্ল্যান করা হয়নি। So this is the perfect time, R Prince can be that cinema. তো গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। See you in the next one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।